যখনই আদায় শুরু হয়ে যাবে তখন কিন্তু দেখবেন এক শ্রেণী মানুষ সেখানে আর থাকে না। ভাই, আপনাকে দিতে হবে না, আপনাদের হাতে ধরে বলছি, ভাইয়ের মতন বন্ধুর মতন বলছি, কেউ উঠে যাবেন না। যারা উঠে যাব না একবার হাত উঠিয়ে দেখান তো। সবাই হাত ওঠাননি, তার মানে যে কটা হাত ওঠাননি তারা হয়তো চলে যাবেন, তাই তো? হ্যাঁ, তাহলে সবাই যে হাত উঠাইলেন না। ভাই ও বন্ধুরা আমার, মসজিদে দান করলে কি হবে? হাদিস এবং কোরআন থেকে আপনাদের কাছে আসবো ইনশাআল্লাহ। যেমন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা মিন আহলিহা খায়রুল কুবুরি। কোন ব্যক্তি যদি সঠিক জায়গায় দান করে, সঠিক বলতে গেলে ব্যাঠিক দানও আছে, ব্যাঠিক দান দুটো একটা বলবো। যেমন আপনার পাড়ায় পাড়ায় মাইক নিয়ে কালেকশন করতে আসে না? আসে। একটা গাড়ি, চার চাকা গাড়ির মাথার উপরে, আমি অনেক জায়গায় বলেছি বা এর বিরোধিতা করি, এটা আমার পছন্দ নয়, মেনে নিতে পারি না। তার কারণ আমার জায়গায় যদি আপনারা থাকতেন, মানে আমি যে জায়গায় আছি, এই মাইক বাই মাইকে কালেকশনের ব্যাপারে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, আমার জায়গায় যদি আপনারা থাকতেন, আগামীকাল সকালে যার গ্রামে ঢুকবে মাইক গাড়ি সব ভেঙে হয়তো ভাঙড়িতে বেচে দেবেন। সে অতটা আপনাকে জানতে হবে না, তবে এতটুকু জেনে রাখেন, ওই জায়গাটা হচ্ছে ব্যাঠিক দান। যেমন হাজারে 999টা জাহান্নামে যাবে, একটা জান্নাতে যাবে। এই হাদিস তো আপনারা শুনেছেন না শোনেন নাই? শেষ জামানার মানুষ হাজারে 999টা জাহান্নামে যাবে, মাত্র জান্নাতে যাবে একটি। তা ওই চার চাকা গাড়ির উপরে মাইক সেট করে যারা কালেকশন করে, ওই হাজারে একটি হয়তো ঠিক, আর বাকি সব ব্যাঠিক। তা সঠিক জায়গায় দান করলে কবরের আযাব থেকে আল্লাহ নবী বলছেন তোমাকে পরিত্রাণ দেওয়া হবে। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? কবরের আযাবটা কি দু লাইন একটু বলি। কবরটা কি জিনিস মানুষ জানে না গো, মানুষ জানে না যে কবরটা কি জিনিস। কবর হলো আপনার ছেলে যদি বোম্বাই থাকে, আপনার ছেলে যদি দিল্লিতে থাকে, সৌদিতে থাকে, কুয়েত, কাতারে, যেখানেই থাক না কেন, একটা মিনিট সময় অপচয় করলে, একটা মিনিট সময় ব্যয় করলে আপনি ছেলের সঙ্গে কথা বলবেন, ছেলের সঙ্গে আপনার মোলাকাত হয়ে যাবে, ভিডিও কল হয়ে যাবে, সমস্ত খবরটা আপনি পেয়ে যাবেন। ভাই ও বন্ধুরা আমার, আপনার বাড়ির পাশে কবরটা, আপনার বাবা মারা গিয়েছে 5 বছর হলো, আপনার মা মারা গিয়েছে 7 বছর হলো, আপনার বিবি মারা গিয়েছে 10 বছর হলো, কোনোদিন তো আপনি খবর পান নাই, ভিডিও তো দূরে কথা, অডিও তো খবর পান নাই। তাই আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জামাতা হযরত ওসমান গনি, তিনি একদিন কবরের পাশ দিয়ে চলে যাচ্ছেন। আর ওই কবরের পাশ দিয়ে যেতে যেতে আপনি আমি কিভাবে যাই বন্ধুরে আমার, বিয়ের হাতটা ধরে, বাপ বেটা হাত ধরে, বন্ধু বন্ধুর হাত ধরে, আত্মীয় স্বজনের হাত ধরে, পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনি হাত ধরে এক এক করে আপনি ওই গোরস্থান, একটা নয় একাধিক গোরস্থান অতিক্রম করলেন। একটা মিনিট আপনি ভাবলেন না, আপনার দিলটা একবার কেঁপে উঠল না। কিন্তু আশারে মুবাশশারা আল্লাহর নবী জিন্দা অবস্থায় যে 10 ব্যক্তির জন্য জান্নাতের সুখবর দিয়ে গেলেন, তাদের ভেতরে একজন হযরত ওসমান গনি। তিনি কি করছে দেখেন, সেই গোরস্থান নীরব নগর গোরস্থানের পাশ দিয়ে তিনিও একদিন চলে গেলেন। হযরত ওসমান হতে বর্ণিত রয়েছে, যখন যাইতেন তিনি কবরের কাছে, এমন কাঁদিতেন তিনি ভয়ে কবরের, এ দাড়ি ভিজিয়া যাইত পানিতে চোখের। সাহাবায়ে তারে জিজ্ঞাসা করিল, কবর দেখিয়া তুমি কাঁদো কেন বলো? যখন জিকির হয়, এ যখন জিকির হয় জান্নাত নরকের, এ তখন না কাঁদো তুমি এই প্রকারের। এর প্রতি উত্তরেতে বলিলেন তিনি, এমত মোরে বলে গেছে নবী গুণমণি। কবর প্রথম মঞ্জিল জানো আখেরের, এ পাইলে না জাতি সীতা ভয় নাই ফের। সেখানেতে না পাও যদি উদ্ধার, কোন মঞ্জিলে আর না হইবে পার। তোমার অরেশে গণ কবরে রাখিয়া, তোমার অরেশে গণ কবরে রাখিয়া, এ বাড়ি এসে নেবে তারা ভাগ যে করিয়া। বলে গেলে রসুলুল্লাহ পাক জবানেতে, না আছে কঠিন জায়গা কবর হইতে, এ বাঁচিয়া থাকিতে তুমি হও সাবধান, এ কবরের বন্ধু তুমি বানাও আপন। সাদেকা জারিয়া যাহা, এ সাদেকা জারিয়া যাহা আজ করে যাবে, কবরের আযাব হতে বাঁচাইয়া নিবে। নারায়ে তাকবীর। সবাই সাড়া দিয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তা ভাই ও বন্ধুরা আমার, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়রান ওয়া জাজা, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নামা ইয়াস্তাজিল্লুল কুলসোনা আমির শেখ, তার মৃত্যু নাকি মৃত্যু স্ত্রীর নামে 500 টাকা। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়রান ওয়া জাজা। আল্লাহ যেন তাকে ইহকাল ছেড়ে পরকালে যেন জাজা খায়ের দান করে। সবাই বলি একবার আল্লাহুম্মা আমিন। তা ভাই বন্ধুরা আমার, সেই যে মসজিদ, মসজিদ।